নামাজের নিয়তের মধ্যে ভেজাল আছে, আছে না নাই? কিছু নামাজি আছে আল্লাহকে দেখানোর জন্য নামাজ আদায় করে, কিছু নামাজি আছে রব ছাড়া রবের সামনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে। আবার কিছু ভাবলে কেমন হচ্ছে, নামাজ না পড়লে মানুষ কি বলবে, এই জন্য নামাজ আদায় করে। এই জন্য নবীজি এই সবার ব্যাপারে একটা ছোট্ট কথা বলেছেন, সহিহ বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ছোট্ট কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এরপরে যেটা বলেছেন এটা হাদিসের ব্যাখ্যা, ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাদ দুনিয়া। এমন করে করে নবী শেষ পর্যন্ত যেটা বলেছেন, প্রথম কথাটুকুর ব্যাখ্যা নবীজি ছোট্ট কথা বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও বেটা, আমল করো তো নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, বড় বড় কথা বলো, অনেক বিশাল আয়োজন করো, বিশাল মাহফিল করো, নিয়ত কি? নিয়তের উপরে নির্ভর করে তোমার ফলাফলের উপরে। তোমার নিয়ত যেমন ফলাফল তেমন পাইবা। বিশাল যাকাত দেনেওয়ালা হইলা, কিয়ামতের ময়দানে রবের সামনে যখন দাঁড়াইবা, আল্লাহ জিজ্ঞাসা করবেন, বেটা দানশীল ছিলা, কি দান করেছো বলো, কেন দান করেছো বলো? লোকটা বলবে, আল্লাহ আমি তোমার রেজামন্দি অর্জন করার জন্য দান করেছি। আল্লাহ বলবেন, না না, তুই মিথ্যাবাদী বেটা, তুই আমাকে খুশি করার জন্য দান করস নাই। তোকে মানুষ দানশীল বলবে, তবে মানুষ তোমাকে দুনিয়া থাকা অবস্থায় দানশীল বলেছে। দেখেন না, পোস্টার করলে লেখে বিশিষ্ট দানবীর, কথা কয় না তো, বিশিষ্ট দানব, কথা কয় না, বিশিষ্ট। তোমার নাম তো দুনিয়ায় লেখা হয়ে গেছে, যাও যাও, এটা দুনিয়ায় রয়ে গেল, আমি আল্লাহর কাছে এর বিনিময়ে কিছুই পাবে না, কিছুই পাবে না, কিছুই পাবে না। ও দুনিয়ার মুসলমানরা, খেয়াল করে দেখো, নবীজি ছোট্ট একটা কথা বলেছেন, কিন্তু একটা ছোট্ট হাদিসের কথার মধ্যে লক্ষ লক্ষ মানুষের জন্য বিশাল শিক্ষা রয়েছে।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।